কি হলো, তাকাই আছেন যে? খাইবেন পেয়ারা? কালকে গিয়েছিলাম বাইরে, শখ করে কিনে নিয়ে আসছি পেয়ারা। কিন্তু পেয়ারা খেয়ে যে এত স্বাদ পাবো তা আমি নিজেও বুঝতে পারিনি। তো খাইবেন আপনারা? খাইলে চলে আসেন। যে দোকান থেকে পেয়ারাটা কিনছিলাম, দোকানে আসলে মাইকিং করতেছে যে 1 কেজি 50 টাকা, 2.5 কেজি নিলে 100 টাকা। তাহলে ভাবলাম যে 1 কেজি নিব কেন 50 টাকা দিয়ে, 2.5 কেজি নিয়ে যাই 100 টাকা দিয়ে, তাতে হয়তো বা আমার লাভ হইতে পারে। কিন্তু তখন তো আর বুঝতে পারিনি যে খাওয়ার পরে এত মজা পাবো। মানে খাইতে গেলে মুখ ফিরিয়ে আসে, মানে একেবারে কোনো স্বাদ পদার্থ কিচ্ছুই নেই। কি দেখে যে কিনে আনছিলাম নিজেও বুঝতে পারতেছি না। কতগুলি টাকা দিয়ে কিনে আনছি, না পারতেছি ফেলে দিতে, না পারতেছি একটু শান্তি মতো খাইতে। কি আর করব, কিনে যখন আনছি তখন তো আমাকে খেতে হবে, তাই না? একটু খারাপ লাগলেও লবণ মরিচ দিয়ে ঠিকই খেয়ে নেওয়া যাবে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি পেয়ারার কাহিনী। মানে দোকানদার মামারা এমন করে, পেয়ারাগুলিকে পলিথিন দিয়ে আটকে রেখে এই রোদের ভিতর বাইরে রেখে দেয়। এতে পেয়ারাগুলি পলিথিনের ভিতরে বসে সাদা হয়ে যায়, মনে হয় কি পাকার পরে এত সাদা হয়েছে, কিন্তু আসলে না। কিন্তু কি আর করার, মানুষ তো জীবনে ভুল একবারই করে, তাই না? এই ভুল থেকে আমার একটা শিক্ষা হয়ে গেল, হয়তো আর কোনোদিন এই ভুলটা করব না। আসলে কম দামের জিনিসগুলাই হয়তো বা এমন।
লোকে বলে না সস্তার অবস্থা, তো আমারও সেই অবস্থা হয়েছে। পেয়েছিলাম সস্তা, নিয়ে আসলাম কিনে, এখন না পারতেছি খাইতে, না পারতেছি ফেলে দিতে। এজন্য কষ্ট করে হলেও আমাকে খেতে হবে। এতগুলি পেয়ারা মিষ্টি লাগলে তাও একটু খাওয়া যেত ভালোভাবে। এখন ভাবতেছি যে কি করব। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন।